পৃথিবীর মুখে আমরা কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া মাথা মতো করি না আমরা মুসলমান সিংহের জাত সিংহের মতন জন্ম নিয়েছি গর্জন জানি তবে আমরা চুপ কেন চুপ থাকার কারণ হলো একটা কোরআন আমাদেরকে চুপ থাকতে বলেছে আক্রমণ তুমি করবে না যতক্ষণ না তোমার কাছে আক্রমণের প্রস্তাব আসবে যেটা বলো না রে কোরআন আমাদের ভরমিবাণী কোরআন আমাদেরকে শিক্ষা দেয় কোরআন আমার হাত কোরআন আমার লাইফ কোরআন আমার জীবন ইসলাম মহান সাপোত ইসলাম কমপ্লিট কর সাবস্ক্রাইব পৃথিবীর বুকে ইসলাম সাম্প্রদায়িক সমর্থন করে না ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম পিস ইসলাম হলো শান্তি তাই আমরা নীরবতাকে বজায় রাখি আমার ভাই কোরান বলে পৃথিবীর বুকে মায়ের মর্যাদা সব থেকে বেশি ঠিক কিনা জোরে বলেন কোরআন বলে মায়ের মর্যাদা বেশি পৃথিবীর বুকে বিজ্ঞান আস্তে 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 মেনে নিল যে না রে কথাটাই সত্য মায়ের মর্যাদা মানুষ হিসাবে আসলেই বেশি একবার বলবেন আলহামদুলিল্লাহ আর জোরে বলেন আলহামদুলিল্লাহ বর্তমান বিজ্ঞান পৃথিবী থেকে পনেরো হাজার কিলোমিটার ওগে একটা বিমান উড়ে চলে যাচ্ছে এখান থেকে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে তারা বলে দিচ্ছে তার মধ্যে কত কোন মাল আছে বলে কি বলে না এই মুমিনপুরে থেকে ফেতরার সময় ফেতরা আদায় করতে আসে মোবাইল এমন একটা যন্ত্র ফকিরে ফকিরে এখন টেলিফোন হয় বলে হ্যালো বলে কোথায় আছিস রে বলে আমি আছি বিশ্বিস পাড়ায় বলে বিশ্বিশ পাড়ায় মাল শেষ চ আমরা মমিনপুরের বাজারে যাই বলে কি বলে না আধুনিকতার শীর্ষ স্থান এখান থেকে বারো তেরো হাজার কিলোমিটার বলে খবর বলো মানে আজকে মানুষ এত আধুনিকতার ছোঁয়াই ধরনের মেশিন আবিষ্কার করেছে জাপান দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত উন্নতির শিখরে পৌঁছেছে তো বিজ্ঞান একটা মেশিন আবিষ্কার করলে যার নাম হলো ইউনিট সিট মাপা হয় জামা মাপা হয় কাপড় মাপা হয় একটা মেশিন আছে এর নাম হলো মিটার কি নাম বললাম মিটার এক মিটার দু মিটার তিন মিটার চার মিটার পাঁচ মিটার লিকুইড যন্ত্র মাপা হয় পানি মাপা হয় তেল মাপা হয় জল মাপা হয় একটা যন্ত্র দিয়ে এর নাম হলো লিটার কি নাম বললাম লিটার ব্যথা মাপার একটা যন্ত্র আছে এর নাম হলো ইউনিট কি নাম বললাম ইউনিট ইউনিটের মাধ্যম দিয়ে বিজ্ঞান আজকে ব্যথা মাপতে শুরু করেছে ইউনিট কেন বললাম একটা মানুষের আঠারোটা যদি জয়েন্টের হারকে ভাঙেন কটা জয়েন্টের হার কটা জয়েন্টের হার এই ডাক্তারের ছাত্র যারা আছে তারা বসবে আঠারোটা জয়েন্টের হারকে যদি আপনি ভেঙে দেন তার ব্যথা হয় ইউনিট ইউনিট পর্যন্ত ব্যথা মানে এই মমিনপুরের একজনার পায়ের হার ভেঙে দিলেন হাতের হারে ভেঙে দিলেন মাজার হার ভেঙে দিলেন বুকের হার ভেঙে দিলেন গলার হার ভেঙে দিলেন এমন করে ভাঙতে ভাঙতে আঠারোটা জয়েন্টের হার যদি আপনি ভাঙেন আচ্ছা বলেন তো কোন মায়ের ব্যাটা আছে উঠে দাঁড়াতে পারবে জোরে বলেন পারবে বলে একটা গোল যে দেবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে পারবে পারবে না আঠারোটা জয়েন্টের হার ভেঙে দিলে তার ব্যাটা হলো বিয়াল্লিশ ইউনিট একবার জোরে বলুন সুবাহান আল্লাহ বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেন তোমার জনম দেখিনি মা এত কষ্ট করে এত কষ্ট করে এত কষ্ট কেন সহ্য করে আল্লাহ কোরআন জানিয়ে বলে তোমার জনম দুঃখিনী মা সর্বনিম্ন ব্যথা কেন সহ্য করে ফিফটি ফাইভ ইউনিট পর্যন্ত একটা মানুষের আঠারোটা জয়েন্টের হাড়কে যদি ভেঙে দেওয়া হয়

অত্যন্ত ফাইভ ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করে তার কারণখানা হলো তোমার জনম দুখিনী মা পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা সর্বনিম্ন ব্যথা বললো এর নাম হলো মা জোরে বানা জানিনা সুবাহান আল্লাহ নারায়ক বীর বিশ্বরাধের সাহাবা মায়ের কাছে গিয়ে বলেন মা আমি তোমার সন্তান আমি আব্দুল হুসা গোমা দশ মাস দশ দিন পেটের মধ্যে ছিলাম পেটের মধ্যে তোমাকে কত কষ্ট দিয়েছি ছোট্ট একটা ঠান্ডা যেন নবীর দরবারে হাজির হতে পারে আল্লার নবীর কাছে ছোট্ট ঠান্ডা নিয়ে হাজির হল নবী আমার বললো আব্দুল রোজারে টাকার দিকে কেন তাকালে না পয়সার দিকে কেন তুমি তাকালে না অনেক আব্দুল উজ্জা বলে হুজুর গো আজকে মরে গেলে কালকে দুই দিন হয়ে যাবে বেইমানের মতো আমি মারা যাব আমি আব্দুল টাকা লাগবে না পয়সা লাগবে না নবে ইমানটাই আমার বড় প্রয়োজন ইমানের জন্য লক্ষ কোটি টাকা ছেড়ে বেকারে হয়ে আমি উদ্যায় আপনার কাছে এসেছি জোরে বলা যায় না একবার সুবাহান না এই জন্য সোনার চার ভাইয়ের আমার আব্বা না আমার আল্লাহ বলে বান্দারে দুই নাম্বার পরীক্ষা খানা হলো মিনাল আমল আমি দিয়ে তোমার ইমান কানাকে পরীক্ষা করাবো আমার কলিজার টুকরা ভাইরা নয়নের পুতুলের তরুণ যুবক না আমার আম্মা জানেরা আমি আপনাদের সম্মুখে আর দুইটি পরীক্ষা বলার আগে মাত্র পাঁচ মিনিটের জন্য দশ মিনিটের জন্য আমি আপনাদের কাছে একটা আবেদন করব আপনাদের অস্ত্র এলাকার মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়া আপনাদের মোমিনপুরের মাদ্রাসা দীর্ঘদিন থেকে কাজ হচ্ছে মাদ্রাসার শারীরিক উন্নয়নের জন্য কমিটি আমাকে একটু আবেদনের জন্য বলেছে আমি আপনাদের কাছে বলবো বাবা এই মাদ্রাসার জন্য আব্বা নাই কবরে চলে গেছে মা নাই কবরে চলে গেছে সন্তান না অন্ধকার কবরে চলে গিয়েছে